আমাদের মূল লক্ষ্য তাকে বাংলাদেশে এনে তাকে বিচার করা।
শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করা অন্তর্বর্তীকালীন সরকারের মূল লক্ষ্য বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। তিনি বলেন, কিছুদিন আগে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে report হয়েছে তাতে স্পষ্ট শেখ হাসিনা কী ধরনের অপরাধ করেছেন। তাকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করা হয়েছে। এটা বড় ধরনের অপরাধ। জাতিসংঘ কিছু কিছু মানবাধিকার কমিশনের report এর পর অনেক চাপ তৈরি হয়েছে। এই চাপের একটা নমুনা দেখেছেন যে india today একটা জরিপ করেছে, সেখানে দেখা গেছে ৫৫% চায় শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে, কিছু শতাংশ চাচ্ছে তাকে অন্য দেশে দিতে, মাত্র ১৬ থেকে ১৭% মানুষ চায় শেখ হাসিনাকে ভারতে রাখতে। শেখ হাসিনাকে ফেরত এনে সশরীরে বিচার করানো সরকারের প্রধান লক্ষ্যগুলোর মধ্যে অন্যতম বলে জানান শফিকুল আলম। Desk report, Metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।